হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ কি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু কমেন্ট আমি তুলে ধরবো। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকের ওয়েদারটা এতটাই ভালো যে কি বলবো, আমারও মনটা ভীষণ ভালো হয়ে গেছে। যাক, তো স্নান টান করেই নিয়েছি। তারপর দেখো আজকে মন চাইলো না আর নাইটি পরতে, ওই জন্য ইচ্ছে হলো একটু শাড়িই পরি, কারণ এমনিতেই আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি আর গরমের জন্য পরতে ইচ্ছা করতো না, বাট এখন এই আকাশের এত সুন্দর ওয়েদার দেখে আর শাড়ি না পরে থাকতেই পারলাম না। তো যাই হোক, সকাল সকাল পরিয়ে নিয়ে আমার যা কাজ থাকে রোজ সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে দেখো স্নান টান করার পরে চুলে একটু হেয়ার সিরাম লাগিয়ে নিলাম, কারণ কি চুলটাকে তো যত্ন করতেই হবে। আর চুলকে আমি ভীষণ ভালোবাসি, আমার চুলের ভীষণ মানে আগাগোড়াই চুলের প্রতি আমার ভীষণ যত্ন নেওয়াটা মানে খুবই এ। তো যাই হোক, তো এইখানে দেখো চুলের সিরামটা মাখিয়ে মেখে নিয়ে তারপর চলে যাব মেন কাজ, যেটা হচ্ছে আমাদের মেয়েদের খুব গুরুত্বপূর্ণ জিনিস। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ স্নান করে নিয়েছি। আর আর আমার এই যে সিঁদুরটা আমি রোজ কিন্তু সিঁদুর একদমই তুলি না, যখন শ্যাম্পু করি তখন শাঁখার গায়ে আগে লাগিয়ে নিয়ে তারপরেই সিঁদুরটা তুলি। তো আমার সিঁদুর কিন্তু এরকমভাবেই থেকে যায়। আর তোমরা অনেকেই বলেছো বোন চুল খুলে কিন্তু সিঁদুর একদমই পরবে না, আমি কিন্তু তাই করি, চুল খুলে একদমই সিঁদুর পরি না। তারপর দেখো এই যে ঘোমরা টোমরা দিয়ে একদম সিঁদুর পরে নেব। আর তোমরা যারা যারা তোমাদের মানে আমি যতটুকু পেরেছি তোমাদের কমেন্টগুলো তুলে ধরেছি, বাট যাদের কমেন্ট তোলা হয়নি তারা কিন্তু মনে কষ্ট পেও না, নেক্সট ভিডিওতে তাদের কমেন্টগুলো অবশ্যই তুলে ধরবো, তোমাদেরকে কথা দিলাম। তো এই যে তারপরে সিঁদুর পরে নিয়ে আমার যা কাজ, বর তো বাড়ি নেই, দোকানে চলে গেছে, সারাদিনের একার আর কি চলা, যা ঘরের একটা বউ যা করে আমিও ঠিক তো মানে ততটুকুই করার চেষ্টা করি। আর জানোই তো মামুনি বাড়িতে নেই, আমি একদম একা, আর বর আসলে তখন ওই দুজনেই থাকি। তো স্নান টান করার পরে যেটা আমার মেন কাজ সেটা হচ্ছে আগে ঠাকুর পুজো করা। তো চলো আগে ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর আজ আকাশটা এতটাই অন্ধকার মানে হয়ে রয়েছে, ওই জন্য ঠাকুর পুজোটা পুরোটা তোমার সাথে শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি অল্প অল্প করেই করেছি। তো তারপর ঠাকুর পুজো দেওয়ার পরেই তুলসী মঞ্চকে জল দিলাম, দেখলেই একটু। তারপর রান্নাঘরের দিকে চলে এসেছি। আর আজকে রান্না করব দেখো, প্রথমেই ডাল দেখালাম, আজকে একটু নিরামিষই রান্না করব। নিরামিষ বলতে আবার ডিমও রয়েছে, যাই হোক। তো প্রথমে দেখছো এই যে আম কেটে রেখেছি, আর আমটা একটু পেকে গেছে, কিন্তু পেকে গেলে কি হবে, আমটা কিন্তু ভীষণ টক, ওই জন্য চাটনির জন্য এক একদম উপযুক্ত, কোনো প্রবলেম হবে না। তো এখানে দেখো ঝিঙে আর ওখানে ডাল বসিয়ে দিয়েছি। আজকে করবো ঝিঙে ডাল। আমার বর কিন্তু ঝিঙে ডাল কোনো দিনই খায়নি, এই প্রথম খাবে আমার হাতে। আর এদিকে কেটে নিয়েছি দেখো শাক, আমি তো ভালো শাক কাটতে পারি না, মামুনি ভালো পারতো, তো মামুনি এখন নেই, কী আর করা যাবে, দুঃখের বিষয়। আমি যেমন পেরেছি তেমন কেটেছি। তো এই যে আমার বর বাড়ি চলে এসেছে দেখো।
এই যে ইনি চলে আইছেন, আমার রান্না হয়নি এখনো।
এখন রান্না করনি? তাই কি খাবো তাহলে এখন?
আমার মুখটা দেখো, হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি এসছে আজকে। তুমি তাড়াতাড়ি বাড়ি এসেছো কেন? কেন বাড়ি এসেছো? কেন বাড়ি এসেছো?
তাড়াতাড়ি বৃষ্টি হয়েছে তাই চলে এসেছি, আবার আসতে পারবো না।
হুম, তেলি খোলা আসতে পার।
রান্না করনি কেন?
ওই তো হচ্ছে।
এখন নাকি হচ্ছে।
আমি সকালবেলা পড়ালাম, স্নান করলাম, ঠাকুর পুজো করলাম, বাড়ির সব কাজকর্ম করলাম, তারপর তো রান্না করবো। তুমি এত তাড়াতাড়ি আসলে কেন বাড়িতে?
হুম।
তাড়াতাড়ি আসবে আর ই করবে।
তো তারপর দেখো বন্ধুরা, এই যে আমার ডালটা কিন্তু একদম হয়ে গেছে সেদ্ধ। তারপরে একটু হলুদ দিয়ে সুন্দর করে ভালো করে আর কি ঘেঁটে নিলাম। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল, আর যেহেতু এটা ঝিঙে ডাল করবো তাই জন্য কিন্তু জলের পরিমাণটা কমই দেবো, একটু ঘন ঘন ব্যাপারটা হবে, খুব একটা পাতলা ডাল হবেই না। তো এই ঝিঙে দিয়ে ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এটা আমার মায়ের হাতের রান্না, আমার মা এরমভাবে করতো, তো আমারও সেই দেখে দেখে আমারও ভীষণ ভালো লাগতো এই রান্নাটা খেতে। যাই হোক, তো তারপরে ফোড়নে যেটা দিতে হবে সেটা হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে এই ঝিঙেটাকে সুন্দরভাবে কষে নিতে হবে। আর কিন্তু এর মধ্যে কিচ্ছু অ্যাড হবে না, শুধু নুন আর হলুদ, আর কোনো মশলাই যাবে না। তো এইভাবে একটু করে সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে ঝিঙের ওই কাঁচা গন্ধটা আর কি চলে যায়। তারপরে এরমভাবে সুন্দর করে কষাতে কষাতে তারপরে দিয়ে দেবো হচ্ছে সেই ডালটা। ডালটা দেওয়ার পর আরও মিনিট দশেক মানে মিনিট পাঁচেক ফোটাবো, কারণ না ফোটালে আবার হবে না, কারণ একটু সেদ্ধের ব্যাপার ব্যাপার আছে। তো সেটা আবার সুন্দর করে আর কি, দেখো দেখতে যেমন ডালটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, দারুণ দারুণ দারুণ। তারপরে একটু মানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এটা ব্যাস, আর কোনো মশলা যাবে না। তারপরে আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। তারপরে এই যে নামিয়ে নিলাম, দেখো ডালটা কী দারুণ দেখতে হয়েছে না, খেতেও কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছে। বারবার করে বলছি, কারণ ঝিঙে ডাল না আমি ভীষণ ভালোবাসি, সবজি খেতে আমি ভালোবাসি, শুধু ঝিঙে ডাল বলে না, সমস্ত রকম সবজি আমি খাই, উচ্ছেটা বাদ দিয়ে। তো তারপর দেখো কড়াই ধুয়ে আবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এবারে করব শাক ভাজা। শাক ভাজার জন্যে আজকে দেবো তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর রসুন, কিন্তু পেঁয়াজটা আজকে দেবো না, কারণ আজকে আর পেঁয়াজটা দিতে ইচ্ছে করলো না, শুধুই আর কি এই রসুন দিয়ে ফোড়ন দিয়ে আর কি সুন্দর করে শাকটা ভেজে নেব। আর শাক ভাজা তো এমন কিছু কঠিনই না, শুধু একটু নুন আর একটু হালকা করে চিনি, তোমরা পারলে নাও দিতে পারো, কিন্তু আমি একটু সামান্য চিনি দিয়েছিলাম। আর তো সেই তারপরে করার পর সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখো আমার শাক ভাজাটাও করতে করতে এদিকে প্যানেতে আবার তেল দিয়ে আবার ডিমটাও ভেজে নিলাম, কারণ কি দেরি হয়ে গেছিলো অনেকটা, আর আমার বরের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সেই জন্যে। তারপর আমার শাক ভাজা একদম কম কমপ্লিট হয়ে গেছে। তারপর কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে হচ্ছে চাটনির জন্যে ব্যব মানে বসিয়ে দিলাম। চাটনি যে দেখছো আমটা, আমটা কিন্তু সত্যি ভীষণ টক, এটা কিন্তু আমাদের গাছের আম, মানে আমার শ্বশুরবাড়ির গাছের আম, তো
দেখো বন্ধুরা দেখো, এখন
ভিডিও করতে
ভীষণ টক।
এখন হচ্ছে
এদিকে দেখো আমার বরের
যা
এখন এখন কি শীত, বলে আমি স্নান করবো না, তুমি
বদমাইশিটা একবার।
বৃষ্টি, ফার্স্ট বৃষ্টি হয়ে যেত না, ঠান্ডা লাগছে,
ভাবো কি অবস্থা।
ঠান্ডা লাগছে।
ইস ছি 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 ছি।
ভিডিও বন্ধ করবে তুমি?
না আমি বলে দিলাম তো, ছি স্নান করে না, ছি ছি ছি। স্নান করবে কি করবে না তো জোর করে তোমাকে আমি আজকে জলে গায়ে জল ঢেলে দেবো।
শুধু মাথাটা ধোবো, শুধু মাথাটা ধোবো,
না হবে না, হ্যাঁ স্নান করো গিয়ে। বলো বন্ধু, বলো স্নান করে নিচ্ছি বলো, না তো সবাই তোমাকে বলবে কি মেলাচ্ছ, বলো বলো বলো, বলবে তো।
স্নান করে নিচ্ছি।
হুম দেখো আমার তো চাটনি হয়েই এসেছে প্রায়, চাটনিটা এই যে খেতে বসে গেছে। ইস কি চাটনি তুলে তুলে খাচ্ছে বদমাইশ। তো আজকে মেনুতে আমার কি কি আছে বলে দাও, বলে দাও, বলে দাও, ঝাপকা বলো।
মেনুতে এটা কি শাক না কি চচ্চড়ি, আর এটা কি চচ্চড়ি জানি না, ডাটা ফাটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ডিম ভাজা দেখতে পাচ্ছ সবাই, একটা ভাত আছে, একটা কাঁচা লঙ্কা, একটা লেবু, শসা,
ইস
শসা।
আর চাটনিটা নিজের কাছে নিয়ে বসেছে দেখো, আর এটাও ওর ফেভারিট।
এটা আমার ফেভারিট জিনিস, সবাই বুঝতে পারছো।
মুখটা দেখো না, এটা তোমারও ফেভারিট, ধরো ধরো, ওটা তো খেতেই হবে।
দেখা যাবে
তো মেনু আজকে কেমন? আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, তোমার কেমন লাগছে? আজকে আমাদের চিকেন খাওয়ার কথা ছিল, কিন্তু উনি ঘুম থেকে উঠতে পারেননি, আর কি করা যাবে।
দারুণ ওয়েদার। হ্যাঁ এটা ডালটা দেখান,
ও হ্যাঁ, এখানে আমাদের ডাল দেখাও,
ডাল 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 ডাল। আর এটা কি দিয়ে, ঝিঙে দিয়ে করেছো?
কি দিয়ে ডাল? হ্যাঁ হুম, খেয়েছো কোনোদিন এর আগে?
ঝিঙে দিয়ে ডাল। না, এখানে কোনোদিন খাইনি, জানি না কেমন হয়েছে, বাট মনে দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, খেয়ে দেখতে হবে।
হুম হুম, চলো তাহলে খেয়ে নিই।
হ্যাঁ।
তো তারপর দেখো বন্ধুরা আমার বর চলে যাচ্ছে দোকানে। আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছে, বাড়ি কেউ নেই, আমার একা একা একদম ভালো লাগে না। তো আমার বরটা ওর জন্য চলে যাচ্ছে। ও বাবা, আবার আমার কপালে একটা হাম্পি দিয়ে গেল। আসলে ও খুব স্নেহ করে আমাকে, আর সারাদিন সত্যি আমাকে অনেক কেয়ার করে, সারাদিন অনেকবার করে ফোন করে, অনেকবার করে খোঁজ নেয়। হ্যাঁ, আর যদি ফোন না ধরি দোকান থেকে বাড়ি পর্যন্ত চলে আসে, কী করছে, ফোন কেন ধরলো না, অনেক কেয়ার করে। যাই হোক, ভীষণ ভালোবাসে, আর বেশি কিছু বলার দরকার নেই। তো এই দেখো রাতের খাবারটা একবার দেখে নাও। ও তো এইসবই খেতে ভালোবাসে, বাতাসার দুধ নিয়ে নিয়েছে, এই রুটিটা নাকি এটা দিয়েই খাবে। যাই হোক, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, আর সবাই অনেক অনেক করে সাপোর্ট করো আর ভালোবাসা দিও। আর যাদের নাম নিতে পারিনি তারা কিন্তু দুঃখ পেও না, আর নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নেব। আর ভালো লাগলেও ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ও হচ্ছে চাটনি দিয়ে আরও একটা রুটি, সেটা চাটনি দিয়ে খাবে। আর এই যে লাইন দিয়ে বাতাসা আর দুধ দিয়ে এই রুটিটা খাবে। তোমরা এরকম কেউ খেলে কমেন্টে জানিও। এনার এইসবই খাওয়া, এগুলো ওনার প্রিয় খাবার দাবার আর কি, তাই তো?
হুম।
তো তোমরাও খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে।